হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike Guru channel. আজকে আপনাদের কাছে নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিউয়ার্স, যাদের যাদের Glamour এফআই আছে, বিএস সিক্স বলুন, বিএস ফোর বলুন, বা আগের মডেলে যাদের Glamour এফআই আছে বা সুপার স্প্লেন্ডার এফআই আছে, যদি কোনো সমস্যা হয়ে থাকে তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি আজকে আপনাদের কাছে তুলে ধরেছি Glamour এফআই এর কার্বোরেটর কীভাবে ফিটিং করতে হবে, কার্বোরেটর ফিটিং করতে গেলে কী কী করতে হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরেছি। তো কার্বোরেটর আমি নিয়ে চলে এসেছি, নতুন কার্বোরেটর অরিজিনাল Glamour এফআই। আমি ওল্ড মডেল যে কার্বোরেটরটা হয় Glamour এর, সেই কার্বোরেটরটা লাগাবো। তো কার্বোরেটর লাগাতে গেলে যেটা করতে হবে, সবার ফার্স্টে আমি এদিকে ডালা সব খুলে নেবো, ট্যাঙ্কিটাও আমাকে খুলতে হবে। তো সবার ফার্স্টে আমি তেলটা বের করে নেবো গাড়ি থেকে। তেলটা বের করে নিয়ে Glamour এফআই এই মডেলটার পাম্পটা ট্যাঙ্কির সাথে না, ট্যাঙ্কি থেকে নিচে, মানে এখন নিউ মডেলে সাইন এসপিতে যেরকম করেছে পাম্পটা, মানে নিচে পাম্প করেছে, ওপর থেকে তেল পাইপ নামিয়ে, সেম প্রসেস এটারও। তাই এতে তেল কক লাগাতে কোনো অসুবিধা হবে না। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে কি লাগাচ্ছি, কিভাবে কিভাবে কাজটা করছি সেটা দেখে নিন। তো সবার ফার্স্টে আমি সিট, ডালা, ট্যাঙ্কি সব খুলে নিই, তেলটা আগে নামিয়ে নেব। তেলটা নামিয়ে নিচ্ছি আগে। তো ভিউয়ার্স, তেলটা নামিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে কার্বোরেটর ফিটিং করতে গেলে যেটা যেটা লাগে। কার্বোরেটর ফিটিং করতে গেলে অনেক গাড়িতে আছে যেটা পাম্পটা ট্যাঙ্কির সাথেই থাকে। তো পাম্পটা ট্যাঙ্কির সাথে থাকলে যেটা অসুবিধা হয়, অনেক সময় অনেক বন্ধুরা, অনেক মিস্ত্রি বন্ধুরা কী করে, ট্যাঙ্কিটাকে কেটে তেল কক সিস্টেম করে দেয়। তেল কক সিস্টেম করে দিলেও চলে, অসুবিধা কিছু হয় না, কিন্তু তেল কক সিস্টেমের থেকে এই সিস্টেমটা আমি মনে করি যে খুবই সুবিধা সুবিধা হয় এই সিস্টেমটা করলে। এই সিস্টেমটাতে কোনো অসুবিধা হয় না। আপনি গাড়ি স্টার্ট দিলে তেল আসে, না স্টার্ট দিলে তেল আসে না। তেল ককে আপনাকে তেল অন করতে হবে, অফ করতে হবে, এমনকি ট্যাঙ্কি ফুটোও করতে হবে, ট্যাঙ্কিটা ঝালাই করতে হবে। আপনার নতুন গাড়ির ট্যাঙ্কি ঝালাই করলে দেখতেও খারাপ লাগবে। এফআই গাড়িতে যেটা একটা সমস্যা, এর কন্ট্রোলারটাকে রেখে দিতে হয়। কন্ট্রোলারটা না রাখলে গাড়িতে কারেন্ট দেয় না। তো আমি পাম্প ফাম্প সব খুলে নিয়ে থ্রোটল বডির সাথে যে কন্ট্রোলারটা আছে এফআইয়ের, ওই কন্ট্রোলারটাকে আমি রেখে দেবো যাতে কারেন্টটা আমাকে দেয়। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে পাম্প, পাম্পটা আমি খুলে নিয়েছি। তো ভিউয়ার্স, যেটা জন্য আমি আজকে এই এফআই গাড়িটাতে কার্বোরেটর ফিটিং করছি, সেটা সমস্যাটা আমি আজকে আপনাদেরকেও জানাই। আপনাদের গাড়িতেও যদি সেম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই মিস্ত্রি বন্ধুর কাছে দেখাবেন আর পরামর্শ নেবেন যে কী করলে, কীভাবে কী করলে সেটা ঠিক হবে। গাড়িটা যেটা হচ্ছে, ফার্স্ট স্টার্টিংয়ের সময় মিসিং হচ্ছে, গাড়িটা পিক আপ বাড়ালে পিক আপ নিচ্ছে না, পিক আপ বাড়াতে চাইলে গাড়িটা বন্ধ হয়ে যেতে চাইছে। অনেক সময় কী হয়, গাড়ি আপনি চালাচ্ছেন, চালাতে চালাতে হঠাৎ ক্লাচটা ধরলেন, গাড়িটা বন্ধ হয়ে গেল। এই সমস্যাগুলো এটা থেকে দেখা দিচ্ছে। তাই যে বন্ধুর গাড়ি, সে বলছে যে না, আমি আর এফআই রাখবো না, আমি গাড়িটাকে কার্বোরেটর করে দেবো। কার্বোরেটর অনেকভাবেই হয়, কার্বোরেটর আপনি অনেক খরচা করেও করতে পারেন, যেরকম ফুল ওয়ারিং, ম্যাগনেটস সব চেঞ্জ করে, এই কন্ট্রোলারটা যে দেখতে পাচ্ছেন এটাকেও চেঞ্জ করে সিডিআই লাগিয়ে পুরোপুরি ওল্ড মডেলের মতো।
তো ভিউয়ার্স, এটাকে আমি এখন সাইডে রেখে দেবো। সাইডে এই কন্ট্রোলারটাকে সোজাভাবে রাখতে হবে, যদি কাত করে রাখেন তাহলে গাড়ি স্টার্ট হবে না। এই যে এই হোস পাইপটা দেখছেন, এই হোস পাইপটাও চেঞ্জ করতে হবে। এটা এই হোস পাইপটা আর লাগবে না, নতুন হোস পাইপ লাগাতে হবে। কার্বোরেটরের সাথে আলাদা হোস পাইপ লাগাতে হয়। এটা হচ্ছে নতুন হোস পাইপ। কার্বোরেটর লাগাতে গেলে যেটা যেটা লাগাতে হয়, নতুন হোস পাইপটা চেঞ্জ করতে হবে। কার্বোরেটরের সামনে যে ব্যান্ডটা থাকে, এফআই গাড়িতে তো থাকে না, এফআই বিএস সিক্সে থাকে, কিন্তু আগের মডেলগুলোতে থাকে না, তার জন্য ওই ব্যান্ডটা নতুন লাগাতে হবে। ব্যান্ডটার সাথে সাথে carburetor, accelerator cable, band pipe, hose pipe এগুলো লাগাতে হবে। হোস পাইপটা আমি লাগিয়ে নিয়েছি আগেই। এবার কার্বোরেটরটা লাগাতে গেলে, যে ব্যান্ডটা লাগাতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে, এই যে দেখতে পাচ্ছেন এই গ্যাসকেটটা দিয়েছি, এফআইয়ের এই দু সাইডের যে নাটের জায়গাটা অনেক লম্বায় থাকে, মানে বড় জায়গা নিয়ে থাকে, তো তার জন্য এই কার্বোরেটর করতে গেলে ওই অ্যাডজাস্টিংয়ে হয় না, ব্যান্ডটার সাথে ম্যাচিং হয় না, তার জন্য ওটাকে ড্রিল করতে হবে। ড্রিল করে ট্যাপ চালিয়ে করে নিতে হবে। এ দেখুন, এটা ট্যাপ চালিয়ে এটাতে নাট বল্টু সিস্টেম করা হয়ে গেছে। এই ব্যান্ডটাকে লাগিয়ে নেবো গ্যাসকেট দিয়ে।
তো ভিউয়ার্স, ব্যান্ড লাগানো হয়ে গেছে। এবার আমি কার্বোরেটরটা দেখে নিচ্ছি, কার্বোরেটরটা লাগিয়ে নেবো। ভিউয়ার্স, কার্বোরেটর লাগানো হয়ে গেছে। এবার অ্যাক্সেলেটর কেবলটা পাল্টে নিচ্ছি। এটা তো আগের অ্যাক্সেলেটর কেবলটা লাগানো আছে, এখন এর ওল্ড মডেলের অ্যাক্সেলেটর কেবলটা লাগাতে হবে এই কার্বোরেটরের সাথে যেটা ম্যাচিং। অ্যাক্সেলেটর কেবলটা পাল্টে নিচ্ছি।
অ্যাক্সিলেটর কেবিলের স্লাইডটা লাগতে চাইছে না, তার জন্য এই যে দশ নম্বর বল্টুগুলো লাগানো আছে অ্যাক্সিলেটর এই কার্বোরেটরের সাথে, দশ নম্বরটাকে খুলে নিয়ে কার্বোরেটরটাকে একটুখানি নামিয়ে নিলাম, নিয়ে অ্যাক্সিলেটর কেবিলটা লাগিয়ে নিচ্ছি ভালো করে। নিয়ে এবার কার্বোরেটরের যে দশ নম্বর নাটগুলো আছে সেগুলো লাগিয়ে দেবো। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে মেন কন্ট্রোলার, এটা থেকেই গাড়ি কারেন্ট দেবে, এটা থেকেই গাড়ি সেলফ স্টার্ট হবে, এটা থেকেই সব কিছু। এটাকে ঠিকঠাক সোজা করে রাখতে হবে, সোজা করে রেখে গাড়িটাকে তবে স্টার্ট দিতে পারবেন, তবে গাড়িটা কারেন্ট ঠিকঠাক দেবে। চলুন আমি কার্বোরেটর লাগিয়েছি, লাগিয়ে একবার স্টার্ট করে দেখে নিচ্ছি যে হ্যাঁ গাড়ি ঠিকঠাক স্টার্ট হচ্ছে কি না, পিক আপ ঠিকঠাক নিচ্ছে কি না। তারপর আমি পুরোটা ফিটিং করব।
তো ভিউয়ার্স, আমি দেখে নিয়েছি গাড়ির স্টার্ট ঠিকঠাক হচ্ছে। এবার আমি ট্যাঙ্কিটা ফিটিং করব। ট্যাঙ্কিতে কী সিস্টেমে কীভাবে ফিটিং করব তেল ককটা সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ট্যাঙ্কি যে সিস্টেমে তেল ককটা ফিটিং হবে সেটা হচ্ছে, এই গাড়িতে তেল কক মানে ট্যাঙ্কের একটা দিয়ে তেল নাবে, সেইটাতেই আমি তেল ককটা ফিটিং করব। এই যে দেখতে পাচ্ছেন স্কুটি গাড়ির যেভাবে তেল কক ফিটিং হয়, স্কুটি গাড়ির তেল কক যেটা হয় ডাইরেক্ট তেলের লাইনটা দেওয়া থাকে আর একটা থেকে এয়ার টানে আর একটা দিয়ে তেল বেরোয়। আমি সেই সিস্টেমে তেল ককটা ফিটিং করব, কোথাও ঝালাই না করে, কোথাও কাটাকাটি না করে। তো এটা স্কুটি গাড়ির তেল কক। স্কুটি গাড়ির ওই আপনি ইয়ামাহা রে, ফ্যাসিনো স্কুটি এইসবের সেম তেল কক। যদি আপনারাও কোনো গাড়িতে কাটাকাটি না করে এরকম তেল কক লাগাতে চান তাহলে অবশ্যই এরকম তেল কক নিয়ে আসবেন। তেল ককের সাথে একটা এই যে এই যে মোটা পাইপটা দিয়েছে দেখতে পাচ্ছেন, এই পাইপটা। তো চলুন কীভাবে ফিটিংটা হবে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে মেন তেল পাইপটা, এটা হচ্ছে আমাদের তেল কক। তেল ককের এই সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন এইটা, এটা দিয়ে হচ্ছে এয়ারটা টানবে। এয়ারটা টানলে এটা দিয়ে তেলটা বেরোবে। চলুন আমি ফার্স্ট চেক করে একবার দেখে নিই যে ঠিকঠাক কাজ করছে কি না তেল কক।
সবার ফার্স্ট যে তেল ককটা লাগাবেন সুন্দর জায়গায় লাগাবেন, যাতে খুলে পড়ে এদিক ওদিক না হয়। তেল ককটা লাগিয়ে নিয়ে আমি তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা ঢেলে নেওয়ার পর আমি টেনে দেখবো যে টেনে দেখছি তেলটা আসছে কি না। দেখুন তেল ঠিকঠাক আসছে। তো ভিউয়ার্স, আমি যে ব্যান্ড পাইপটা লাগিয়েছি, ব্যান্ড পাইপটাতে দুটো জায়গা আছে, একটা এয়ার ইঞ্জেক্টরের জায়গা আর একটা হচ্ছে এই যে তেল ককটা, এটা আমি লাগাবো বলে তার জন্য আমি আর একটা লেদ থেকে বানিয়ে নিয়ে এসেছি যাতে আমার অসুবিধা না হয়। এই যে দেখতে পাচ্ছেন এইটা, এইটা আমার কোম্পানি অরিজিনাল দিয়েছে। আর ওপরে আর একটা আমি করে নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে আমি এয়ার ইঞ্জেক্টরের জন্য করে এনেছিলাম, সেটাকে আমি পাইপটা লাগিয়ে দিয়েছি। এবার যে আর একটা পাইপের জায়গা রয়েছে সেটা দিয়ে তেল আসার জায়গাটা আমি সেটাতে আর একটা পাইপ লাগিয়ে নেবো, নিয়ে এটার সাথে ফিটিং করে দেবো, যে তেল ঠিকঠাক আসছে কি না দেখে নেবো। এটা ফুয়েল গেজের জ্যাকটা লাগিয়ে নিলাম যাতে কতটা তেল আছে সেটা দেখা যায়। তো এবার চলুন আমি আর একটা তেল পাইপ, এই যে তেল পাইপ নিয়ে ওটাতে লাগিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি তেল আসছে কি না। সেলফ মারলেই তেল আসবে। যখনই আপনার গাড়ি এই তেল ককটা লাগালে একটা সুবিধা, যেটা যখন আপনি গাড়ি স্টার্ট করবেন তখন তেল আসবে। আপনাকে গাড়িতে তেল বন্ধও করতে হবে না বারবার, আর তেল চালুও করতে হবে না বারবার। এটাতে এই একটা সুবিধা আছে। তো চলুন আমি তেল পাইপটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে গাড়ি কমপ্লিট করে আমি আপনাদের কাছে স্টার্ট করে দেখাবো যে গাড়িটা ঠিকঠাক স্টার্ট হলো কি না। তো ভিউয়ার্স, তার আগে আরেকটা কথা আমি আপনাদের কাছে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কোনো ফ্রেন্ডের যদি সেরকম এরকম গাড়ি থাকে বা সেম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডের কাছে ভিডিওটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা দেখে মতামত নিতে পারে যে কি করব, কার্বোরেটর লাগাবো না এফআইটাকে ঠিক করাবো। তো যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাধারণত এইসব ভিডিও আসতে থাকে। যদি মনে হয় যে আমি আপনাদেরকে হেল্প করতে পেরেছি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটি।